সাবাস, কেড়ে কইছস? মাশাআল্লাহ, তোর কপালে একটা চুমা। ওরে বাটপার শয়তান কিরে, খালি বাটপার না, কোন বাটপার? আরো জোরে কস না। এখন কারে কমু আমরা ওরে বাটপার? এক কথা কয় না। আরে শয়তান রে, কথা কয় না। বল, ওরে বাটপার কে? শয়তান হলো আসলে ওরে বাটপার। আমাদের এক ভাই শব্দ একটা কইছে, আল্লাহ কবুল করে লাইছে, বোঝা গেল জবানে বরকত আছে, আল্লাহ আরো বরকত দান করে। শয়তান বড় বাটপার। বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, তাহলে ধরা পড়ে যাবে। শয়তানও তার মিশন বাস্তবায়নের পদ্ধতি একটা গ্রহণ করবে না, এটা শয়তানের নিজেরও চ্যালেঞ্জ। বলে কই করছে? কোরআনে আল্লাহ জানাইছেন, সূরা আরাফ সতেরো নম্বর আয়াত, শয়তানের বক্তব্য আল্লাহ উঠায়া দিয়েছেন। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ আমি আমার আপনার বান্দারে সামনে দিয়া, পেছন দিয়া, ডান থেকে বাম থেকে ধোকা দিব। মুফাসসিররা অনেক ব্যাখ্যা করেছেন, এটাও একটা ব্যাখ্যা যে আমি আপনার বান্দাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি গ্রহণ করব না, আমি পদ্ধতিগুলো বলবো, তোরা সংখ্যা বলবি পোলাপাইন। আমি যখন তুই বলবো, মুরব্বীরা কেউ মনে করেন না যে আপনারে কইছি, আমার কলিজার টুকরা সন্তান যারা আছে, ছোট ভাইরা আছে, ওদেরকে তুই বলতেছি। এখন অনেকে বলবে যে এটা বলার দরকার কি, তুমি বললেই তো হয়। না না, এটা আপনি বুঝবেন কি, তুইটা কলিজার যেই জায়গার থেকে বাইর হয়, তুমিটা ওই জায়গার থেকে বাইর হয় না। কথা ঠিক কিনা রে? তুই এর মধ্যে যে মহাব্বত, তুই এর মধ্যে যে আন্তরিকতা আছে, এটা তুমির মধ্যে থাকে না। এখন তোকে যদি মনে হয় যে না তাও আপনি আমার তুমি কন, আমি কইতে পারি, কিন্তু আমার কাছে লাগে তুইটাই বেশি আপনজনকে বলা হয়। এখন তোরা আপনজন হবি না দূরে, এটা তোকে সিদ্ধান্ত। যদি কারো খারাপ লাগে কয়ালা আমি আর তুই কমো না, তাহলে তুমি সালাম চলবো। আচ্ছা ঠিক আছে, আমি দিক বলবো, তোরা সংখ্যা বলবি। শয়তান বলেছে সামনে দিয়া, বল বল, পেছন দিয়া, ডান থেকে বাম থেকে, তাহলে কয় দিক হইল? কোন কোন মুফাসসির এটাও বলেছেন শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করবে। কয়টা? কমপক্ষে চারটা। এটা আবার আল্লাহ তাআলা বুঝাইয়া দেওয়ার জন্য আমাদেরকে ঠিক ওই দুই আয়াত পর, আগে বলছি ষোলো সতেরো, আঠারো উনিশ বাদ দিয়া মাঝখানে অন্য কথা, বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শেখানোর জন্যে, সতর্ক করার জন্যে দেখায়া দিছেন যে দেখো দেখো, তোমাদের বাবা মা আদম আর হাওয়াকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও শয়তান চার চারটা পদ্ধতি গ্রহণ করেছিল। কয়টা?
তাহলে কয় পদ্ধতি কমপক্ষে? তো ওই পদ্ধতিগুলা কি শোনেন, আল্লাহ বলতেছেন فَوَسْوَسَ لَهُمَا الشَّيْطَانُ لِيُبْدِيَ لَهُمَا مَا وُورِيَ عَنْهُمَا مِنْ سَوْآتِهِمَا وَقَالَ مَا نَهَاكُمَا رَبُّكُمَا عَنْ هَذِهِ الشَّجَرَةِ إِلَّا أَن تَكُونَا مَلَكَيْنِ أَوْ تَكُونَا مِنَ الْخَالِدِينَ وَقَاسَمَهُمَا إِنِّي لَكُمَا إِنِّي لَكُمَا لَمِنَ النَّاصِحِينَ। পদ্ধতি কয়টা বলেন, কয়টা? দেখেন একটু খেয়াল করেন, এ কই আছি রে আমি? মাশাআল্লাহ, কোথায়? কাজেই চিন্তা করার দরকার নাই যে এলোমেলো কথা চলতেছে না, বাজারে এলোমেলো ঘুরতে হয়, নাইলে সব সদাই কিনা যায় না। মনে আছে তো কথা? আহান আপনি যদি শুধু শুধু শাক দিয়ে খাইতে চান তাহলে বেশি বাজারে বেশি দোকানে যাওয়া লাগবে না, এক দোকান দিয়ে শাক কিনা লইয়া যাবো গা। সিদ্ধান্ত আপনাদের, শাক দিয়া খাইবেন না মাছ গোস্ত শাক সবজি সব দিয়া খাইবেন? যদি সব খাইতে হয় বাজার করতে একটু দেরি লাগবে। ঠিক আছে কথা? চলে। তা আমার বাবা মাকে শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কয় পদ্ধতি গ্রহণ করছে দেখেন। একটা বিষয় একটু বলি আপনাদের, শয়তানের সিস্টেমই এটা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শয়তান কখনো এক পদ্ধতিতে লাইগা থাকে না, সে একটাই ব্যর্থ হয়েছে সাথে সাথে পাল্টায় আরেক দিক দিয়ে হামলা করে। যেমন আমি একটা উদাহরণ দিই, শয়তান চিন্তা করছে আমাকে আপনাকে তার পেশাব খাওয়াইব। কি খাওয়াইব? এটা কি রে? টিস্যু না বক্স? বক্স। ভিতরের থেকে টিস্যুটিরে বাইর কইরা শয়তান এটার মধ্যে শিশু করছে। কথার কথা বোঝানোর জন্য বলতেছি, শিশু কইরা আইনা আপনার কাছে দিছে, কয় লহ, বলে কি? কয় সৌদি আরব থেকে আনছি এক নাম্বার আতর। আপনি কাছে নিয়ে দেখেন যে সুবহানাল্লাহ, শয়তানের পেশাব, মানুষের পেশাবই যে গন্ধ, আর শয়তানের পেশাব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান দেখছে টিস্যু বক্স দিয়ে তো পেশাব আপনারা ব্যবহার করাইতে পারে নাই, সে করছে কি একটা মামের বোতল লইছে, কথার কথা, বোতল লইয়া ওটার মধ্যে পেশাব করছে, পেশাব তো হালকা একটু হলদে কালার, তো ওটা দিয়ে আপনারে কয় নে খা, বলে কি? কয় খেজুরের রস। আপনি খাইতে নিয়ে দেখেন যে এমন দুর্গন্ধ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানকে পারলাম না, ঠিক আছে পোটলা পাল্টা, এই ফ্লাসটা লো, ফ্লাস দিছে, শীতকাল পেশাব করছে, ধোয়া উঠতেছে, নিয়ে কয় নে খা, কয় কি? কয় চা। খাইতে নিয়ে দেখেন যে দুর্গন্ধ, থুরো খবিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জিনিস কিন্তু ভিতরে একটাই, খালি পোটলা পাল্টাইছে। কথা ঠিক আছে না?
শয়তান তো ধোকা দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে খালি প্যাকেট পাল্টাবে, মোড়ক পাল্টাবে। সময়ের আলেমদের কর্তব্য হচ্ছে ওই প্যাকেট ছিঁড়া ছিঁড়া মানুষকে দেখায় দেওয়া, এ ভাই।